বাংলাদেশে যখন এরকম করে ইস্তিসকা সালাত আদায় করা হলো, সারা বাংলাদেশে এ পর্যন্ত এখনো বৃষ্টি হচ্ছে না। এর কারণ কি? এর কারণ কয়েকটি আমি আইডেন্টিফাই করতে পেরেছি। প্রথম নাম্বার যেটা কারণ, সেটা হচ্ছে এ দেশের মানুষ যাকাত একশো একশো আদায় করে না। যে কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে জাতি যাকাতকে বন্ধ করে দিবে সেই জাতির উপর আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবেন। দুই, ওই জাতির কখনো আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন না, ওই ব্যক্তির ততক্ষণ পর্যন্ত দোয়া কবুল করবেন না যতক্ষণ পর্যন্ত ওই জাতি ওই ব্যক্তি জেনাখোর হিসেবে থাকবে। সারা পৃথিবীতে জেনার সরাসরি, গ্রামে গঞ্জে বাজারে স্কুলে শিক্ষা প্রতিষ্ঠানে কলেজ ইউনিভার্সিটিতে, আপনার রাস্তাঘাটে যেখানে যাবেন সেখানেই জেনার সরাসরি। অধিকাংশ মানুষ আমরা জেনার সাথে লিপ্ত, অধিকাংশ মানুষ আমরা জেনার সাথে লিপ্ত। কেউ বা আমরা চোখের জেনা করছি, কেউ বা আমরা হাতের জেনা করছি, কেউ বা অন্তরের জেনা করছি, কেউ বা আবার অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আমরা এটাকে বাস্তবায়ন করতেছি। কোন সেক্টরে যাবেন, অফিস আদালত, প্রাইভেট কোম্পানি, শিক্ষা প্রতিষ্ঠান, সেটা হোক স্কুল কলেজ ইউনিভার্সিটি, এমনকি মাদ্রাসার মধ্যেও এরকম যৌনচার, মাদ্রাসার মধ্যেও এরকম জেনা ব্যভিচার হচ্ছে। এমনকি আরো দুষ্কর কথা হলো, মাদ্রাসার মধ্যে বলাৎকার পর্যন্ত করা হচ্ছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বলাৎকার পর্যন্ত করা হচ্ছে। মানে ছেলে ছেলে জেনা করছে, মেয়ে মেয়ে জেনা করতেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের জন্য সবচেয়ে বড় ভয় আমি যেটা রেখে যাচ্ছি সেটা হলো আমার এই উম্মত এক শ্রেণীর ব্যক্তি, তারা তাদের চাহিদা পূরণ করার জন্য তারা পুরুষকে আহ্বান করবে, কওমে লূত হয়ে যাবে। পরের বাক্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার এই উম্মতের জন্য আমি যেটা আরো বেশি সবচেয়ে বেশি ভয় পাচ্ছি সেটা হচ্ছে এই আমার উম্মত জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে যাবে। আমার উম্মত জেনাকে জেনা মনে করবে না, আমার উম্মত কুপ্রবৃত্তির অনুসরণ করে, শয়তানের অনুসরণ করে, সর্বদাই অল টাইম জেনা করতে থাকবে। দেখছেন না এখন এলাকার মুরব্বিটা যাকে মানুষ নেতা হিসাবে মানে, এলাকার মুরব্বিটা হলো জেনাখোর। স্কুলের হেডমাস্টার যাকে হেডমাস্টার হিসাবে গ্রহণ করে, স্কুলের হেডমাস্টার হলো জেনাখোর। সে জেনা করছে, টাকার লোভ দেখিয়ে সে অন্য অন্য নারীকে, অন্য মেয়েকে চাকরি দিবার কথা বলে সে জেনা করছে। অনেক মেয়েকে, তার স্টুডেন্টকে, ছাত্রীকে সে ধর্ষণ করছে। এরকম শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে যদি এরকম অবস্থা হয় তাহলে তারা কি শিক্ষা অর্জন করবে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের জন্য আমি যে বিষয়টা সবচেয়ে বেশি ভয় করছি সেটা হচ্ছে আমার উম্মতের মধ্যে জেনা ব্যভিচার বৃদ্ধি পাবে। এরা কওমে লূত হবে, এরা গরু ছাগলের মতো জেনা ব্যভিচার করবে।
খুবই দুঃখ লাগে, খুবই আফসোস লাগে তখন যখন এরকম পেপার পত্রিকায় সোশ্যাল মিডিয়াতে খবর আসে পাঁচ বছরের শিশুকে পঞ্চাশ বছরের বৃদ্ধ ধর্ষণ করেছে, তখন খুবই কষ্ট লাগে। একটা গরু ছাগলের বিবেক আছে, এ তো গরু ছাগলের চেয়েও নিকৃষ্ট, তো পশু জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। আপনাকে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, একটা গরু, একটা ছেলে গরু, আপনারা কি বলেন সেটাকে? আরিয়া বলেন। এই ছেলে গরুকে যদি আপনি মেয়ে গরুর উপরে উঠতে দেন, যতক্ষণ পর্যন্ত ওই মেয়ে গরুটা হিট হবে না, সময় হবে না, ততক্ষণ পর্যন্ত সে উঠবে না। একটা ছাগলকে প্রমাণ করেন সে উঠবে না, একটা ঘোড়াকে প্রমাণ করেন সে উঠবে না, সে জানে এখনো সময় হয় নাই। কিন্তু এরকম নাদান মার্কা মানুষ, অসভ্য জাহেলপূর্ণ মানুষ, যারা মানুষের নামে জানোয়ার হয়ে বসবাস করছে সমাজের মধ্যে, এরা পাঁচ বছর দশ বছরের শিশুকে বোঝে না, পাঁচ বছর দশ বছরের শিশুকে ধর্ষণ করে আবার হত্যা করে ফেলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কুরআনুল কারীমে সূরাতুল আরাফের একশো উনআশি নম্বর আয়াত, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, এদের অন্তর আছে কিন্তু বোঝার কোনো ক্ষমতা নেই। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চক্ষু আছে কিন্তু দেখার মতো কোনো শক্তি নেই তাদের। ওয়ালাহুম আযানুন, তাদের কর্ণ আছে, লা ইয়াসমাউনা বিহা, এই কর্ণ থাকা সত্ত্বেও তাদের বুঝার কোনো শোনার কোনো শক্তি তাদেরকে তারা মানে তারা পায়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উলাইকা কাল আনআম, এরা হলো গরু ছাগলের মতো, এরা হলো কুকুর শুকুরের মতো, এরা হলো বন্য পশুর মতো। বালহুম আযাল, বরং এই কুকুর শুকুর শৃগাল যা আছে এদের চেয়েও জঘন্য। আজকে সমাজে অশ্লীলতা বৃদ্ধি পেয়েছে, জেনা ব্যভিচার বৃদ্ধি পেয়েছে, যার কারণে আমাদের মুখের দোয়া আল্লাহর কাছে কবুল হচ্ছে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তির ততক্ষণ পর্যন্ত দোয়া কবুল হবে না যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি জেনাখোর। সমাজের মধ্যে জেনা ব্যভিচার এত বেশি বৃদ্ধি পেয়েছে যে বলা মুশকিল ব্যাপার। আরেকটি ব্যাপার আমি যেটা আইডেন্টিফাই করেছি সেটা হচ্ছে সেটা হচ্ছে হারাম খাওয়া। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা গুজিয়া বিল হারাম, ওই দেহ জান্নাতের মধ্যে প্রবেশ করবে না যে দেহ হারাম অর্থ উপার্জন করে খাদ্য খেয়ে যে দেহ গঠন করা হয়েছে, এই দেহ জান্নাতের মধ্যে যাবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো হালাল রিজিক অন্বেষণ করা। আমরা তো হালাল রিজিক অন্বেষণ করার পরেও কিন্তু আমরা হারাম খাই। কিছু শ্রেণীর ব্যক্তি আছে যারা হারাম রিজিক উপার্জন করে, আর এক শ্রেণীর ব্যক্তি আছে যারা হালাল রিজিক উপার্জন করার পরেও এরা হারাম ভক্ষণ করে। তো হারাম যদি ভিতরে যায় ওই ব্যক্তির দোয়া কখনো কবুল হবে না। আপনি বিড়ি, জর্দা, তামাক, গুল, ইয়াবা, ফেন্সিডেল, যত নেশাদার দ্রব্য আছে যতদিন পান করবেন, যতদিন সেবন করবেন, ততদিন আপনার দোয়া কবুল হবে না, কেননা মুখেই আপনার অপবিত্র।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি একবার নেশাদার দ্রব্য পান করলো তার চল্লিশ দিনের নামাজ কবুল হয় না। চল্লিশ দিন। তো যে চল্লিশ দিন আপনি নামাজে কবুল হইল না, সেই চল্লিশ দিন আপনার দোয়া কবুল হয় কিভাবে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের বাক্যে বলছেন, যদি সে চল্লিশ দিন পার হওয়ার পর আবারও একদিন খায়, আবারও তার চল্লিশ দিন নামাজ হবে না। আবারও খায়, আবারও আবারও তার চল্লিশ দিন নামাজ কবুল হবে না। এরপরে যদি চতুর্থবার আবারও খায়, তাহলে আল্লাহ তাআলা তাকে কঠিন কিয়ামতের দিনে রাধাগাতুল খাবাল খাওয়াবেন, তিনাতুল খাবাল খাওয়াবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, তিনাতুল খাবাল কি, রাধাগাতুল খাবাল কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উসারাতু মিন আহলিন নার, এটা হলো জাহান্নামীদের শরীর থেকে রক্ত, পুঁজ, ঘাম একটা ড্রেনের মধ্যে চলে যাবে। এই ড্রেন থেকে ওই ড্রেন থেকে ওই রক্ত, পুঁজ, ঘামগুলো নিয়ে এসে যেমন ব্লান্ডারের মধ্যে ব্লান্ডারের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা নাহলে, যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের দুই হাতের উপার্জিত অর্থে এই জমিন এবং সমুদ্রে, ভূপৃষ্ঠে এবং সমুদ্রে যে সমস্ত ফিতনা ফাসাদ আবির্ভাব হবে, সমস্ত ফিতনা ফাসাদ আবির্ভাব হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে এই আদম সন্তানের দুই হাতের উপার্জিত, কি বলবেন এটা, আমল। তারা যেভাবে তাদের আমল, তারা যেভাবে তাদের আখলাক, তারা যেভাবে চলাফেরা করবে, তাদের গতিবিধি যেমন হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আদম সন্তান সন্তানের উপর, ওই জাতির উপর অনুরূপ রহমত কিংবা গজব দিবেন। তো আমরা রহমত পাবো কখন? যখন আমরা আমাদের ইবাদত বন্দেগী, যখন আমরা আমাদের চলাফেরার গতি, যখন আমরা আমাদের ব্যবসা, আমরা আমাদের চাকুরি, আমরা আমাদের যাবতীয় সমস্ত কিছু বিষয় যখন আমরা নবী মুহাম্মদ এবং সাহাবায়ে কেরামের দেখানো পদ্ধতিতে তারা যেভাবে চলেছে সেভাবে যখন আমরা চলব, তখনই আমাদের মাঝে রহমত নাজিল হতে থাকবে। পক্ষান্তরে পক্ষান্তরে যদি আমরা ভ্রান্ত হয়ে যাই, আমরা দিশেহারা হয়ে যাই, আমরা চরমপন্থী হয়ে যাই, তাহলে আমরা অবশ্যই অবশ্যই আমাদের কাছে আমরা গজবকে দেখতে পাবো। আল্লাহর পক্ষ থেকে আমাদের নিকটে গজব আসবে।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তিনটি কাজের কারণে তিনটি বিপদ নেমে আসে। এক, যখন যে জাতি তার ওয়াদা রক্ষা করে না, তখন সে জাতির উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তখন গজব নাজিল করে। দুই, যখন যে জাতির উপর অশ্লীলতা বৃদ্ধি পায়, তখন ওই জাতির উপর আল্লাহ তাআলা এমন কিছু মহামারী দেন যে মহামারী দিয়ে এই জাতিকে ধ্বংস করে দেন। তিন, যখন কোনো জাতি যাকাত আদায় করবে না, তখন ওই জাতির উপর আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেন। কিছুদিন পূর্বে আমাদের মাঝে করোনা ভাইরাস যে সংক্রমক, যে ব্যাধি, অতিমারি মহামারী আকার ধারণ করেছে, এটা একটাই কারণ, সারা পৃথিবীতে অশ্লীলতার সরাসরি, সারা পৃথিবীতে অশালীন বাক্য ব্যবহার, সারা পৃথিবীতে নারীকে নিয়ে মানুষ মত্ত আছে, অশ্লীলতাকে নিয়ে মানুষ মত্ত ছিল, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা পৃথিবীতে করোনা ভাইরাসের মতো অতিমারি মহামারী দিয়ে সারা পৃথিবীর মানুষকে গজব নাজিল করে দিয়েছে। যে বিষয়টা খুবই ইম্পর্ট্যান্ট বিষয় আমি বলতে চাচ্ছি, বৃষ্টির মৌসুম কিন্তু বৃষ্টি হচ্ছে না, এর কারণ কি? এর কারণ হলো একটাই, এ জাতি সে সঠিকভাবে যাকাত আদায় করে না, সঠিকভাবে যাকাত আদায় করে না, যার কারণে এ জাতির উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিয়েছেন। সারা বাংলাদেশে নাম করা নাম করা হুজুররা, সারা বাংলাদেশে অনেক বুজুর্গ ব্যক্তিরা মানুষদেরকে নিয়ে, মুসল্লিদেরকে নিয়ে খোলা মাঠে সলাতুল ইস্তিসকা আদায় করেছে। সলাতুল ইস্তিসকা মানে বৃষ্টি প্রার্থনার জন্য সলাত আদায় করতে হয়, চাদর উল্টিয়ে দিয়ে, দুই হাত উল্টিয়ে দিয়ে আল্লাহর দরবারে দোয়া করতে হয়। এই রকম করে যখন আমার জুস তৈরি করা হয়, এই রকম জুস তৈরি করে ওই বিড়িখোর, তামাকখোর, জর্দাখোর, গুলখোর, আলাপাতাখোর, ফেন্সিডিলখোরকে আল্লাহ তাআলা এই জুসটা খাওয়াবেন। এটা তো আখিরাতের কথা বলেন, দুনিয়াতে কি? দুনিয়াতে হলো যে ব্যক্তি হারাম ভক্ষণ করবে, যে ব্যক্তি হারাম ভক্ষণ করবে ওই ব্যক্তির দোয়া কবুল হবে না। ওই ব্যক্তি তো নামাজেই কবুল হচ্ছে না, ওই ব্যক্তির দোয়া কেমন কিভাবে কবুল হয়?
যে কথাগুলো আমি আপনাদের নিকটে বললাম তা হলো এই আমাদের মাঝে এইরকম যে বিপর্যয়গুলো যুগে যুগে যে সমস্ত বিপর্যয় এসেছে, এই সমস্ত বিপর্যয় আসার কারণ হলো এই মানুষের দুই হাতের উপার্জন। আমরা আমাদের যেরকম উপার্জন করেছি, দুই হাত দিয়ে যেটা উপার্জন করেছি সেই উপার্জনটা আমরা আল্লাহর কাছ থেকে পাচ্ছি। আল্লাহর কাছে এই দোয়া করে কখনো কবুল হবে না যে আল্লাহ আপনি আমাদেরকে বৃষ্টি দেন অথচ আমার মুখ অপবিত্র। এই অপবিত্র মুখ দিয়ে কিভাবে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়? এজন্য আপনারা আপনাদেরকে আমি যে নসিহাটা করব সেটা হচ্ছে হালাল রিজিক উপার্জন করেন, জেনা ব্যভিচার থেকে ফিরে আসেন, কোন রকম যেন জেনা ব্যভিচার আপনার মাধ্যমে না হয়, এটা থেকে আপনি ফিরে আসবেন। তিন, হালাল এক হালাল হালাল রিজিক, দুই জেনা ব্যভিচার থেকে দূরে আসবেন, তিন নাম্বার যেটা সেটা হলো আল্লাহর আল্লাহর জন্য আপনি ইবাদত বন্দগি করবেন, ইবাদত বন্দগি করে আল্লাহর কাছে আপনি চাইবেন। দেখেন এক সময় এই আবহাওয়া চেঞ্জ হয়ে যাবে, এক সময় দেখবেন আপনার নিজের মন মস্তিষ্ক চেঞ্জ হয়ে যাবে, এক সময় দেখবেন আপনার এই সমাজ পরিবর্তন হয়ে যাবে, আপনার এই রাষ্ট্র পরিবর্তন হয়ে যাবে, আপনার এই পুরা পৃথিবী এক সময় পরিবর্তন হয়ে যাবে। তবে আমাদেরকে আগে পরিবর্তন হতে হবে। যদি শুধু বক্তব্যই শুনি, বক্তব্যের গতিতেই যদি শুধু বক্তব্যই শুনে যাই তাহলে আর হবে না। বক্তব্যকে আমাদের আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। কতজন আমরা জীবনে বাস্তবায়ন করার জন্য জুমার খুতবা শুনতে আসি, মাহফিলের স্টেজের মধ্যে চলে যাই? কতজন যাই? আমরা যাই না। আসুন সম্মানিত উপস্থিতি, একটু আগে যে কথাটা বললাম যে তামাক, জর্দা, গুল, বিড়ি, আমার একটা বিশাল একটা কথা মনে পড়ে গেল। এগুলো তো খাওয়া আপনারা কি মনে করেন, হালাল না মাকরু? হারাম না মাকরু মনে করেন? হারাম। তাহলে তো আর মানে বিবরণ দেওয়ার প্রয়োজন নেই। নিঃসন্দেহে এগুলো নেশাদার দ্রব্য, এগুলো হারাম, টোটালি হারাম। একাধিক দিন বলেছি, এর আগেও একদিন একটা হাদিস অনুবাদ করেছিলাম যে যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে, যে ব্যক্তি বিড়ি, তামাক, জর্দা, গুল, ইয়াবা, ফেন্সিডিল এইরকম কোন নেশাদার দ্রব্য পান করবে, ওই ব্যক্তি তার মায়ের সাথে জেনা করবে। নাউজুবিল্লাহ। ওয়াকা আলা উম্মিহি ওয়া খালাতিহি ওয়া আম্মিহি, সে তার মায়ের সাথে জেনা করবে, ফুফুর সাথে এবং খালার সাথে জেনা করবে। তাহলে কত বড় কথা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন। তো এই কথাগুলো শোনার পরেও কি আমাদের একটু লজ্জা হয় না, একটু হায়া হয় না? কখন আমাদের আকল খুলে যাবে? কোন সময়? যে সময় মৃত্যু কাছাকাছি আসবে সে সময়।
যে সময় আমার কণ্ঠনালীতে মৃত্যু আসবে তখন তখন তো তওবা করে কোনো কাজ হবে না, তখন তো আল্লাহর কাছে ফিরে গেলে আর কোনো কাজ হবে না। যদি এই সমাজে একজন ব্যক্তি তার মায়ের সাথে জেনা করে, তার ফুফুর সাথে জেনা করে, তার খালার সাথে জেনা করে, তাকে আপনি সমাজে এলাকায় রাখবেন? তাকে তো আপনি পিটিয়ে এলাকা থেকে বাহির করে দিবেন, মানে পাইলে হত্যা করে ফেলবেন। অথচ যে ব্যক্তিটা দিন রাত চব্বিশ ঘন্টা এরকম নেশাদার দ্রব্যের সাথে জড়িত আছে, সে দিন রাত চব্বিশ ঘন্টা এই তিনজনের সাথে সে জেনা করতেছে। পৃথিবীতে যেরকম ফিতনা ফাসাদ হচ্ছে, এই ফিতনা ফাসাদের কারণেই মূলত আল্লাহ তাআলার পক্ষ থেকে এরকম গজব আসে। আরেকটি স্পষ্ট করতে চাই, সেটা হলো জাহান্নাম দুই ধরনের হতে পারে। কয় ধরনের? দুই ধরনের হতে পারে না, দুই ধরনের আল্লাহ তাআলা জাহান্নামকে বানাইছেন। একটা তাপ গরমের আগুনের জাহান্নাম, আর একটা হলো বরফের জাহান্নাম। এই জাহান্নাম এক বছরে দুইটা নিঃশ্বাস নেয়। এক বছরে কয়টা নিঃশ্বাস নেয়? দুইটা। দুইটা নিঃশ্বাস নেয় এক বছরে। একটা গরমের নিঃশ্বাস আর একটা হলো বরফের নিঃশ্বাস। যে গরমের নিঃশ্বাস নেয়, এই এই গরমটা দেখবেন ছয় মাস পর্যন্ত চলবে। আর যে একটা বরফের নিঃশ্বাস নেয়, এই এই নিঃশ্বাসটার কারণে নিঃশ্বাসটা ছাড়ে পৃথিবীতে, যার কারণে আবার ছয় মাস ঠান্ডা চলে। এটা হলো হাদিস স্পষ্ট, সহিহ বুখারী মুসলিমের হাদিস। কেমন? একদা আল্লাহর নিকটে গিয়ে জাহান্নাম অভিযোগ করতেছে, আল্লাহ এই যে আমাকে যে গরমের তাপের আগুনের জাহান্নাম তুমি তৈরি করেছো, এই যে বরফের জাহান্নাম আমাকে খেয়ে ফেলছে, এই দেখো আমাকে কিভাবে গ্রাস করে খেয়ে ফেলতেছে। তো বরফের জাহান্নাম আবার আল্লাহর কাছে গিয়ে মানে অভিযোগ দাঁড় করেছে, দেখো আল্লাহ আমাকে যে বরফ তৈরি করেছো, এই আগুন আবার আমাকে খেয়ে ফেলতেছে। তখন কিন্তু এই জাহান্নামকে টিকিয়ে রাখার জন্য আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, তোমরা ছয় মাস পর পর একটা করে নিঃশ্বাস ছাড়ো। এই যে নিঃশ্বাস, এই নিঃশ্বাসের ফলে আমরা গরম অনুভব করি এবং ঠান্ডা অনুভব করি। কথা কি বুঝলেন? এজন্য গরমকালে গরম হবে, আপনি অতিষ্ঠ হইয়েন না। আল্লাহর কাছে আপনি আপনার অভিযোগ জানাবেন, বলবেন যে উহ উহ গরম এসে, এগুলো বলে কোনো লাভ নাই। গরমকালে গরম লাগবে, গ্রীষ্মকালে মানে গরম হবেই। আপনার গরম আপনি সহ্য করতে পারতেছেন না, যিনি গরম তৈরি করছে তাকে একবার বলেন না যে আল্লাহ আমাদের আমাদের মাঝে শিথিলতা দান করে দেন, আমিন।